আমার লাইফের একটা জীবন কাহিনী আপনারা আসলে যদি শোনেন, হাসতে হাসতে একদম পেট ব্যথা হয়ে যাবে, একদম সত্যি কথা যেটা। পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে হাসতে হাসতে কেমন পেট ব্যথা হয়। তো সেটা হচ্ছে আসলে আমি আপনার গেছিলাম হচ্ছে বৌদ্ধ দেশে, মানে বৌদ্ধ দেশে গেছিলাম। এরা সাধারণত বৌদ্ধ, হ্যাঁ। তো আমার সাথে আমার যে ক্যামেরাম্যান, ও আবার বৌদ্ধ, ইংলিশ, ফার্সি, জাপানি সব ধরনের ভাষা সে কিন্তু বুঝে, আমি কিন্তু বুঝি না, কারণ আমি বাংলাদেশি, বাংলা ভাষা বুঝি। তো আমার ভিডিও করতে আর কি যাইতে হয় এক একটা জায়গায়। তো বৌদ্ধ দেশে যখন আমরা যাই ভিডিও করার জন্য, সেখানকার একটা ছেলে আমাকে প্রচণ্ড পছন্দ করে, মানে প্রচণ্ড পরিমাণে সে আমাকে পছন্দ করে। এখন সে আমাকে ডাইরেক্ট অফার করছে। তো অফার করার পর আমি কিন্তু বুঝতে পারি নাই যে সে কি বলতেছে, আমি কিন্তু বুঝতে পারি নাই। তখন আমার পাশের যে ক্যামেরাম্যান সে বলতেছে, সে আপনাকে ভালোবাসে, পছন্দ করে, সে কিন্তু বৌদ্ধ আর আমি হচ্ছি মুসলমান। তো পরে আমি শুনে কথাটা মানে অবাক হয়ে গেলাম। সে আমাকে পছন্দ করে, এটা কোনো কথা? আমি আসছি ভিডিও করার জন্য, ভিডিও বানাবো, সে পছন্দ করে, এটা কোনো কথা? মানে আমি শুনে হতাশ হয়ে গেছি ব্যাপারটা। শোনার পর আবার সেই ছেলে কিন্তু কোটিপতি, সে কিন্তু নিম্ন স্তরের ছেলে না, সে কিন্তু কোটিপতি, মানে আমার চেয়েও খুব জমিদার। সে জমিদার বংশের ছেলে, মানে বৌদ্ধ বংশ কিন্তু জমিদার বংশের ছেলে। তো তখন ছেলেটা এত হ্যান্ডসাম, এত সুন্দর, আসলে দেখে কেউই বলবে না সে বৌদ্ধ বা বৌদ্ধ বংশে সে জন্মগ্রহণ করছে, কেউ বলবে না তারে দেখে। তো তখন আমারও খুব ভালো লেগে যায়। লাগার পর আমরা দুজন দুজনকে পছন্দ করি, বিয়ে করি প্রায় এক বছর পর। এক বছর আমরা আসলে প্রেম করি মোবাইলে, করার পর তারপরে বিয়ে করি। করার পর এখন আমাদের দুইটা বাবু আছে, একটা ছেলে একটা মেয়ে। তো এই অবস্থা চলতেছে। হ্যাঁ, এই তো ঠিক আছে, একদম ঠিক আছে, এইভাবেই হাঁটতে হবে, এইভাবেই, হ্যাঁ।
তো দুইটা ছেলে মেয়ে আমাদের আছে। তো ওরা যখন, ওদের কাছে যখন গল্প করি এই বিষয়টা যে তোমার বাবা বৌদ্ধ, আমি মুসলমান, তখন সে কি করছে, এই গল্প শুনে আমার ছেলে মেয়ে হাসাহাসি করে, না আম্মু এটা আমার বিশ্বাস হয় না, বাবা বৌদ্ধ না। কিন্তু তার দাদা দাদির যখন দেখে তখন বিশ্বাস করে যে না বৌদ্ধ। কিন্তু তার বাবা আমাকে যখন বিয়ে করে সে মুসলমান হয়ে তারপরে আমাকে বিয়ে করছে। তো মুসলমান হয়েছে আমার ভালোবাসা আমাকে দেখে আমাকে তার পছন্দ হয়েছে প্রচণ্ড পরিমাণে, এই কারণে সে বৌদ্ধ থেকে মুসলমান হয়েছে। তার কথা হচ্ছে সে আমাকে ভালোবাসে প্রচণ্ড পরিমাণে, এটা হচ্ছে তার কথা। সে আমি তোমাকে প্রচণ্ড ভালোবাসি, এখন তুমি যদি বলো মুসলমান হওয়ার জন্য আমি সেটাই হব, এখন তুমি কি বলো? তখন আমি বলছি শোনো, আমি তোমার সাথে জোর করব না, কারণ যার যার ধর্ম তার তার কাছে। তুমি আমাকে পছন্দ করো ঠিক আছে, এটা করতেই পারো, স্বাভাবিক, মানুষ মাতৃ মানুষকে ভালো লাগতেই পারে, এটা স্বাভাবিক। তবে তুমি যদি ইচ্ছাকৃতভাবে মুসলমান হতে চাও আমার কোনো আপত্তি নেই। তখন এই কথাটা আমি বলি, বলার পর সে নিজে থেকেই ইচ্ছা করে সে তখন মুসলমান হয়, কালেমা পড়ে। হ্যাঁ, আমি হুজুরের কাছে নিয়ে যাই, নিয়ে যাওয়ার পর সে কালেমা পড়ে মুসলমান হয়। এই জন্য আমার ছেলে মেয়ে বিশ্বাস করে না তার বাবা বৌদ্ধ ছিল। ইভেন সে সেই বৌদ্ধ দেশের থেকে আমাদের বাংলাদেশে অলরেডি সে আমার সাথে চলে আসছে, কারণ সে ওই দেশেই থাকবে না। তার কথা হচ্ছে আমি ওই দেশে থাকবো না, তুমি যেখানে থাকবে আমি সেখানে থাকবো, এটা হচ্ছে তার কথা। তো ঠিক আছে চলো, পরে আমি আমার সাথে করে নিয়ে আসি। আজকে আমাদের বিয়ের প্রায় 15 বছর বয়স, আমাদের এক ছেলে এক মেয়ে। তা আপনারা সবাই দোয়া করবেন, সে মন থেকেই মুসলমান হয়েছে, আমি জোর করি নাই, ঠিক আছে। কিন্তু সে ছিল বৌদ্ধ, আর তার ফ্যামিলিরা মানে তার ফ্যামিলিগত যে মানুষ তারা আমাকে অনেক পছন্দ করছে তাদের ছেলের বউ হিসাবে, কারণ তারাও দেখছে আমি শিক্ষিত ভদ্র ফ্যামিলির ছেলে মেয়ে, আমার বংশগত ভালো, তারাও দেখছে। কিন্তু তারা আমাদের কথা বুঝে না, এটা হচ্ছে মূল প্রবলেম। তারা আমাদের কোনো কথা বুঝে না, আমাদের ভাষা বুঝে না, তো এই জন্য সমস্যা। মাঝে মাঝে আমার শাশুড়ি বেড়াইতে আসে, বাংলাদেশে আসলে আমার কাছে আসে, কারণ তাদের এই একটাই ছেলে তো, আর তারা বংশগত কোটিপতি, তো তারা আমার কাছে মাঝে মাঝে আসে। যতটুকু পারি আপ্যায়ন করার জন্য চেষ্টা করি। তো আমার শ্বশুর শাশুড়ি অত্যন্ত ভালোবাসে আমাকে, খুবই মায়া করে, হ্যাঁ। আর তার ছেলে তার বাবা মারে যথেষ্ট ভালোবাসে। তো আপনারা সবাই দোয়া করবেন।
সারা জীবন যেন স্বামীর সাথে থাকতে পারি, আপনারা দোয়া করবেন আমাদের জন্য। আসলে এই গল্পটা আমার জীবনের না, এই গল্পটা হচ্ছে আমার খুব কাঙ্ক্ষিত এক বান্ধবীর কাহিনী। আমরা দুজন একই কলেজে পড়তাম, তো ওর বৌদ্ধ এক ছেলের সাথে প্রেম হয়ে যায়, তখন সে বিয়ে করে। তাই আমার ভিডিওতে সেই কথাটা তুলে ধরলাম। তাই আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবচেয়ে বড় কথা, ইসলাম ধর্মের মতো শান্তির ধর্ম বা সুন্দর ধর্ম এই পৃথিবীতে আসলে আর কিছুই হতে পারে না। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আপনারা কে কে আমার কথায় একমত অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।